প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, আপনারা চাইলে আজকের ভিডিওটি অনেক সুন্দরভাবে আপনারা দেখতে পারেন। দর্শক বন্ধুরা, যাদের ফ্যামিলি ছোটো চাচ্ছেন ছোটোখাটো জায়গার মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালের ডিজাইনগুলো আপনাদের প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে সিঁড়ি রুমটা আমরা রাউন্ড সিঁড়ি করেছি, খুবই সুন্দর একটি রাউন্ড সিঁড়ির ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। দর্শক বন্ধু, এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে রূপটালি দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে পিলারগুলো দেখছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়ে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, এখানে কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই একটি স্ট্যান্ডার্ড কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে প্যারাফিট ওয়াল ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি বিট রেখেছি। এখানে পাঁচটি স্টেপের বিটের ডিজাইন দিয়ে সুন্দর এই ডিজাইনটি আমরা করেছি। আর এখানে আমাদের একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি, এখানে একটি রাস্টিক টাইলস দিয়েছি। আর এখানে যে এসএসের গ্রিলগুলো আপনারা দেখছেন দর্শক বন্ধুরা, এসএসের গ্রিলগুলো অনেক সুন্দর একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রূপ টালি দিয়েছি। আর এখানে আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি গ্লাস ব্যবহার করেছি আমরা, এখানে বিট দেওয়া আছে। এখানে উপর অংশ অনেক সুন্দর একটি ডিজাইন করে আমরা ফোর সেট ডিজাইন করেছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতে ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়ে। দর্শক, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, অনেক প্রবাসী বাইরে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চান সুন্দর একটি বাড়ি করতে। তো সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি চিন্তা করবেন কীভাবে আপনি বাড়িটি করবেন, একটি মাস্টার প্ল্যান করে আপনি বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি বাড়িটি অবশ্যই অবশ্যই সৌন্দর্য করে গড়ে তুলতে পারবেন। আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি দোলনা রেখেছি। আর এখানে যে সিঁড়ি রুমের ছাদটি দেখে দেখতেছেন, এটা আমরা চৌচালা সিস্টেম অনেক সুন্দর একটি সিঁড়ি রুমের ছাদ করে দিয়েছি। অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে যে সিঁড়ি রুমের ছাদটি রাখা আছে। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখেন, ফোর্সের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ফোর্সের উপর অনেক অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি, রূপটালিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসছি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি।
আমাদের বিল্ডিংটির আমরা যদি আমাদের এলিভেশনটি দেখি তাহলে আমাদের এই এলিভেশনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আসলে ডিজাইন করেন, এলিভেশনটি করেন না। তো এই এলিভেশনটা আসলে বিল্ডিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি ডিজাইন করার পাশাপাশি এলিভেশনটি অবশ্যই আপনারা করে নেবেন, তাহলে অবশ্যই আপনাদের কাজটি আপনারা প্রপারলি আপনারা কাজটি করে নিতে পারবেন। তো এলিভেশনটি অবশ্যই আপনারা মাস্টলি করে নেবেন। তো আমাদের বিল্ডিংটা আপনার দৈর্ঘ্য প্রস্থ যদি আমি আপনাকে দেখাই, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে এদিকে আমাদের চৌত্রিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট। আর আমাদের বিল্ডিংয়ের টোটাল এরিয়া ক্যাট এরিয়া দেওয়া আছে চোদ্দোশো স্কোয়ার ফিট। জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে এখানে প্রথমে প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই আট ফিট দশ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে নয় ফিট চার ইঞ্চি বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে সতেরো ফিট এক ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার আমরা করেছি। রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখুন, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে আমাদের একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে আমাদের আরেকটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট। এই রুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট সাত ইঞ্চি বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট আট ইঞ্চি বাই চার ফিট এক ইঞ্চি। এখানে আমাদের আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এখানে আমাদের একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে নয় ফিট চার ইঞ্চি বাই দশ ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, একটি রাউন্ড স্টেয়ার এবং দুটি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা করে দিই। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনি আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।